আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন এসেছেন অথবা যারা ভবিষ্যতে আসার পরিকল্পনা আছে এখনো বাংলাদেশে আছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আরবি ভাষা জানা এবং শেখা। কেননা আরব দেশে আপনি যদি আরবি ভাষা না জানেন আপনার খুবই ভোগান্তি পোহাতে হয়। তাদের জন্যই আমাদের আজকের ভিডিওটি। অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। গোলমরিচ এর আরবি হবে ফিলফিল আসওয়াদ। ধনিয়া এর আরবি হবে কিসবারা। কিসবারা মানে হচ্ছে ধনিয়া। দারচিনি, দারচিনিকে আরবিতে বলা হয় গেরফা। গেরফা মানে হচ্ছে দারচিনি। কিসমিস, কিসমিসকে আরবিতে বলা হয় জাবিব। জাবিব মানে হচ্ছে কিসমিস। লবঙ্গ, একে আরবি বলা হয় করমফুল অথবা মিসমার। লেবু, লেবুকে আরবিতে বলা হয় থাকে লেইমন। মিসমার কিন্তু ফেরেককে বলা হয়, সেটাকে ফেরাগের মতো দেখতে, এই কারণে মিসমার বলা হয়, আবার করমফুলও বলা হয়। রান্না করা এর আরবি অর্থ হচ্ছে তাবাখ। তাবাখ মানে হচ্ছে রান্না করা। প্লেট এর আরবি অর্থ হচ্ছে সাহান। ফাতিল এর অর্থ হচ্ছে গিদর। গিদের মানে হচ্ছে ফাতিল। দাঁড়ানো এর আরবি অর্থ হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়ানো। এখানে দাঁড়ান এর অর্থ হচ্ছে ওয়াগ্গেফ হেনা। ওয়াগ্গেফ হেনা মানে হচ্ছে এখানে দাঁড়ান। দাঁড়িয়ে আছো কেন এর আরবি হবে লিশ ওয়াগ্গেফ। লিশ ওয়াগ্গেফ, দাঁড়িয়ে আছো কেন। বাহিরে এর অর্থ হবে বাররা। বাররা মানে হচ্ছে বাহিরে। বাহিরে দাঁড়ান এর অর্থ হবে ওয়াগ্গেফ বাররা। বাহিরে যাও এর অর্থ হবে রোহ বাররা। রোহ বাররা মানে হচ্ছে বাহিরে যাও। সবাই বাহিরে সিরিয়ালে দাঁড়াও। কুল্লুকুম ওয়াগ্গেফ বাররা বিসিরা। কুল্লুকুম মানে হচ্ছে তোমরা সবাই, ওয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়াও, বাররা মানে হচ্ছে বাহিরে, বিসিরা লাইনে অথবা সারিবদ্ধভাবে বা সিরিয়ালে। কুল্লুকুম ওয়াগ্গেফ বাররা বিসিরা মানে সবাই বাহিরে সিরিয়ালে দাঁড়াও। কুল্লুকুম মানে হচ্ছে বোঝানো হয় সবাইকে বা তোমরা সবাই, ওয়াগ্গেফ মানে দাঁড়ানোকে বোঝানো হয়। এখানে দাঁড়াবে না, লা তুয়াগ্গেফ হেনা। লা তুয়াগ্গেফ হেনা মানে হচ্ছে এখানে দাঁড়াবে না। লা তুয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়াবে না, হেনা মানে হচ্ছে এখানে। লা তুয়াগ্গেফ হেনা অথবা হেনি মানে হচ্ছে এখানে দাঁড়াবে না।
নিষেধ এর অর্থ হবে মামনু। মামনু মানে হচ্ছে নিষেধ, কোনো কিছু করা নিষেধকে বলা হয় মামনু। এখানে ধূমপান নিষেধ, মমনু শরাব দোখান হেনা। মমনু মানে নিষেধ, শরাব শব্দের অর্থ হচ্ছে পান করা, দোখান মানে হচ্ছে সিগারেট। মমনু শরাব দোখান হেনা, এখানে সিগারেট পান করা নিষেধ। ভিতরে আসুন, উদখুল জুয়া। উদখুল জুয়া মানে হচ্ছে ভিতরে আসুন। বাইর হওয়া বা বের হয়ে যাওয়া একে বলা হয়ে থাকে খরুজ। খরুজ মানে হচ্ছে বের হওয়া। একজন ভিতরে আসুন, ওয়াহেদ উদখুল জুয়া। একজন বাইর হও, উখরুজ ওয়াহেদ অথবা ওয়াহেদ উখরুজ বাররা মানে হচ্ছে একজন বাইর হয়ে যাও। তুমি ধূমপান করো, ইনতা শরাব দোখান। ইনতা শরাব দোখান মানে হচ্ছে তুমি ধূমপান করো। না, আমি ধূমপান করি না। লা আনা মা আশরাব দোখান। লা আনা মা আশরাব দোখান মানে হচ্ছে না, আমি ধূমপান করি না। ধূমপান করো না, লা তাশরাব দোখান। লা তাশরাব দোখান মানে হচ্ছে ধূমপান করো না। গোলাপ ফুল এর অর্থ হচ্ছে ওয়ারদা। ওয়ারদা মানে হচ্ছে গোলাপ ফুল। ফুল এর অর্থ হচ্ছে জাহারা। জাহারা মানে হচ্ছে ফুল। বাগান, বাগানকে আরবিতে বলা হয়ে থাকে হাদিকা। হাদিকা মানে হচ্ছে বাগান। জানি এর অর্থ হচ্ছে আদ্রি। আদ্রি মানে হচ্ছে জানি। জানি না এর অর্থ হচ্ছে মা আদ্রি। মা আদ্রি মানে হচ্ছে জানি না। সমাধান এর অর্থ হচ্ছে হাল। হাল মানে হচ্ছে সমাধান। কি সমাধান? এস হাল। এস হাল মানে হচ্ছে কি সমাধান। আমার কাছে সমাধান আছে। ইন্দি হাল প্রমাণ এর অর্থ হচ্ছে দলিল। পাইকারি দাম এর অর্থ হচ্ছে সার জুমলা। সার জুমলা মানে হচ্ছে পাইকারি দাম। পাইকারি দোকান এর অর্থ হচ্ছে মাহাল জুমলা। মাহাল জুমলা মানে হচ্ছে পাইকারি দোকান। পাইকারি শব্দের অর্থ হচ্ছে জুমলা। পার্সোনাল এর অর্থ হবে খুসুসি অথবা খাস। পার্সোনাল মানে হচ্ছে খুসুসি বা খাস। গুরুত্বপূর্ণ এর অর্থ হবে আল মুহিম। আল মুহিম মানে হচ্ছে গুরুত্বপূর্ণ। বান্ডেল এর অর্থ হচ্ছে রপ্তা। সাবির ছড়া বা সাবির গুচ্ছ একে আরবিতে বলা হয় মাইদেলিয়া। মাইদেলিয়া মানে হচ্ছে সাবির ছড়া। ঝুড়ি, ঝুড়িকে আরবিতে বলা হয় সাল্লা। সাল্লা মানে হচ্ছে ঝুড়ি। বস্তা এর অর্থ হবে খাইসা। খাইসা মানে হচ্ছে বস্তা।
টিস্যু, টিস্যু শব্দের অর্থ হচ্ছে মেন্দিল অথবা মেনাদিল, মেন্দিল বা মেনাদিল। সাবান, সাবান শব্দের অর্থ হচ্ছে সাবুন, সাবুন মানে হচ্ছে সাবান। তরল সাবান এর অর্থ হচ্ছে সাবুন সাইল মানে হচ্ছে তরল সাবান। জিরা, জিরা শব্দের অর্থ হচ্ছে কামুন, কামুন মানে হচ্ছে জিরা। কালো জিরা এর অর্থ হচ্ছে হাব্বা সৌদা। এলার্সি এর অর্থ হবে হেল, হেল মানে হচ্ছে এলার্সি। কালো জিরাকে আরবিতে বলা হয়ে থাকে হাব্বা সৌদা মানে হচ্ছে কালো জিরা। চা পাতা এর অর্থ হবে ওয়ারাক শাহি, ওয়ারাক শাহি মানে হচ্ছে চা পাতা। চাউল বা ভাত একে বলা হয় আয়েশ অথবা রোজ। ডাল, ডালকে আরবিতে বলা হয়ে থাকে আদাস, আদাস মানে হচ্ছে ডাল। কাঁচামরিচ এর অর্থ হচ্ছে ফিলফিল আখদার, ফিলফিল আখদার মানে হচ্ছে কাঁচামরিচ। ক্যাপসিকাম এর অর্থ হচ্ছে ফিলফিল রৌমি, ফিলফিল রৌমি মানে হচ্ছে ক্যাপসিকাম। লাল মরিচ এর অর্থ হচ্ছে ফিলফিল হার, ফিলফিল হার বা ফিলফিল আহমার। পেঁয়াজ, পেঁয়াজকে আরবিতে বলা হয়ে থাকে বাসাল মানে হচ্ছে পেঁয়াজ। রসুন এর অর্থ হবে তোম, তোম মানে হচ্ছে রসুন। আদা এর অর্থ হবে জানজাবিল, জানজাবিল শব্দের অর্থ হচ্ছে আদা। চিনি, চিনি শব্দের অর্থ হচ্ছে সুক্কার, সুক্কার মানে হচ্ছে চিনি। চিনি ছাড়া এর অর্থ হবে বিদুন সুক্কার, বিদুন সুক্কার মানে হচ্ছে চিনি ছাড়া। তেল, তেল শব্দের অর্থ হচ্ছে দহুন অথবা জেত মানে হচ্ছে তেল। লবণ, লবণ শব্দটির অর্থ হচ্ছে মিলাহ, মিলাহ মানে হচ্ছে লবণ। ঘি, ঘি শব্দের অর্থ হচ্ছে সামিন, সামিন মানে হচ্ছে ঘি। মাখন, মাখন শব্দের অর্থ হচ্ছে জুবদা অথবা জিবদা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।